আসসালামু আলাইকুম। কমিটির লোকজন প্রধান বক্তাকে অপমান করার জন্য কতটুকু ফন্দি করতে পারে, সেই রকমটা করলো ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুরকে নিয়ে। ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর যখন মাহফিলের ডেট নেয় তখনই বলে দেয় আমি 10টা থেকে 10:30টার ভিতরে মাহফিলে উপস্থিত হব। আর ওনাকে না জানে ওনার শিডিউল ওই জায়গায় লিখে দিচ্ছে 11টা 11:30টায় ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর উঠবে। কখনো কোনো জায়গায় ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর 10:30টার পরে ওঠে নাই। তাহলে ওই জিনিসটা যে করলো মাহফিল কমিটি, সেই দোষটা কি ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুরের না মাহফিল কমিটির লোকেরও? এরপরে গেল সানাউল্লাহ জামাই, ওই বক্তাটা পোস্ট করেছে যে ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর হট্টগোল করে আমাকে মাহফিল করতে দেয়নি, এই পোস্টটা করেছে। আরে ভাই, ডক্টর আশরাফ সিদ্দিকী এই পৃথিবী কারোর সাথে কখনো চড়া করেও কথা বলে না, কখনো চড়া করে কথা বলে না। তুমি কিভাবে ওনার সামনে কথা না বলতে পেরে ফেসবুকে পোস্ট করো চোরের মতন, দিয়ে কি সমস্যা? তোমার সমস্যা যদি হতো, প্রবলেম যদি হতো, ওই জায়গায় স্বয়ং ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর আছে, তোমাকে মাহফিলের ডেট তুমি নিছো, ঠিক আছে, তোমাকে মাহফিল করতে সময় দেয় নাই, সেটা দোষ তোমার কমিটি। ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর তোমার মাহফিল বন্ধ করে না, তুমি আরো হট্টগোল বাঁধায় তুমি ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুরকে ছোট বানাচ্ছো, ছোট বানাচ্ছো এবং ওনার মাহফিল নষ্ট করে দেওয়ার জন্য তোমরা একটা ফন্দি করেছিলে। ডক্টর আশরাফ সিদ্দিকী একজন আল্লাহর ওলি, ওনার মাহফিল কখনো বন্ধ হয় না। উনি যদি নিজে আপোষে বলে ওই মাহফিলে যাব না, তাহলে ওই মাহফিল বন্ধ হবে। তাছাড়া কখনো ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুরের মাহফিল বন্ধ হয় না। তোমাকে সময় দিয়েছে বাদে তুমি কি কোনো পৃথিবীর কাউকে দেখেছো যে 10:30টায় দ্বিতীয় বক্তার মাহফিলে ওঠে? এই পৃথিবীর কখনো আমি তো দেখি নাই দ্বিতীয় বক্তা 10:30টায় ওঠে। তাহলে ভাই আপনি কিভাবে 10:30টায় শিডিউল নেন? আপনি তো গেছেন টাকার জন্য। ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর তো টাকার জন্য যায় না। ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর গেছে ওই জায়গায় হক প্রচার করার জন্য। ওনার মাহফিল এখনো দিন গেলে দুইটা করে মাহফিল করে, অন্তত এই মাসে না হলে 40টা মাহফিল করছে, এখনো 300 প্লাস মাহফিলের ডেটের কথা আছে, কিন্তু করার সুযোগ হচ্ছে না। মাহফিলের কাঙ্গাল ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুর নয়। বুঝাতে পেরেছি ভাই আপনাকে? আর আপনি তো ওই জায়গায় টাকার জন্য গেছেন, আপনাকে তো রাত 12টায় বক্তব্য দেওয়ার কথা বলতো, তাহলেও আপনি ওই জায়গায় যেতেন, কি কারণে? টাকা। বুঝতে পেরেছেন? আর এরপর এবার ডক্টর আশরাফ সিদ্দিকী হুজুরকে নিয়ে আরেকটা প্রশ্ন করলে জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালাম।